আছেন অত্র দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র ওয়ার্ডে যুবদলের সভাপতি জনাব আব্দুল মালিক। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল হরিণচর শাখার সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মাসুদ জানা। মঞ্চে আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল হরিণচর শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, হরিণচর শাখার মোহাম্মদ আব্দুল মোহাম্মদ এরশাদ আলী, অত্র ওয়ার্ডে বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক। আপনারা জানেন যে বিগত সতেরো বছর আমরা কোনো প্রোগ্রাম করতে পারিনি। আমরা
সামনে ইফতারের সময় হয়েছে, বেশি সময় নাই। যুবদলের অনেক নেতা কর্মী অনেক কথাই বললো। আপনারা একটা দিক খেয়াল রাখবেন যে আওয়ামী লীগ সরকার ষোলো বছর সতেরো বছরের ক্ষমতা থেকে আফতাবউদ্দিন।